মা, আমি মামার বাড়ি যাওয়ার জন্য ট্যাক্সি বুক করে নিয়েছি, তাই আমি বাবার গাড়ির জন্য আর অপেক্ষা করতে পারবো না। এমনিতেই আমার মামার বাড়ি যেতে অনেক দেরি হয়ে যাচ্ছে, আর দিদা আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। এই বলে চৈতালি তার মামার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই তাদের বাড়ির দরজার গোড়ায় একটা হলুদ রঙের ট্যাক্সি এসে দাঁড়ায়, আর সেই ট্যাক্সি ড্রাইভার ছিল রাজা। রাজা অনেক শিক্ষিত ছেলে, কিন্তু সঠিক সময়ে চাকরি না পাওয়ায় সে ট্যাক্সি চালিয়ে সংসার চালাতে বাধ্য। রাজ ব্যাংক থেকে লোন নিয়ে ট্যাক্সি কিনে এখন দিব্যি সংসার চালাচ্ছে এবং সেই সাথে তার ট্যাক্সির ইএমআই দিচ্ছে। অন্যদিকে চৈতালি শহরের অনেক বড় ব্যবসায়ীর মেয়ে, আর তার নিজের টাকার উপর প্রচুর পরিমাণে অহংকার ছিল। কি হলো ড্রাইভার, তুমি গাড়ির মধ্যে বসে আছো কেন? বেরিয়ে আমার জন্য ট্যাক্সির দরজাটা খুলে দাও, কারণ আমার হাতে অনেকগুলো ব্যাগ আছে আর ট্যাক্সির দরজা আমি খুলতে পারবো না। বাইরে কি গরম।
আচ্ছা ম্যাডাম, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি দরজা খুলে দিচ্ছি। আর ম্যাডাম, আপনি বাইরে বেরোতে এত লেট করলেন কেন? আমি সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি।
আমি লেট করে বেরোবো নাকি তাড়াতাড়ি বেরোবো সেই কৈফিয়ত আমি তোমাকে দেবো কেন? একটা সামান্য ট্যাক্সি ড্রাইভার, তার আবার বড় বড় কথা।
সরি ম্যাডাম, আমি আসলে সেরকমভাবে আপনাকে বলতে চাইনি।
এই বলে রাজ ট্যাক্সি থেকে বেরিয়ে আসে এবং প্রথমে চৈতালির হাত থেকে সব ব্যাগ নিয়ে গাড়ির মধ্যে রেখে দেয় এবং চৈতালির জন্য ট্যাক্সির দরজাও খুলে দেয়। চৈতালি তাড়াতাড়ি করে গিয়ে ট্যাক্সির মধ্যে বসে পড়ে এবং তারপর থেকেই শুরু হয় তার যত বড়লোকি চাল। রাজ ট্যাক্সি চালাতে শুরু করলে চৈতালির ভীষণ গরম লাগে। এই ড্রাইভার, তোমার ট্যাক্সিতে এসি নেই? কতক্ষণ ধরে তুমি গাড়ি চালাচ্ছ, কিন্তু একবারও তো দেখলাম না তুমি এসিটা অন করেছো। আমি কিন্তু ভাড়া দেওয়ার সময় তোমার ভাড়া থেকে টাকা কেটে নেব, তাড়াতাড়ি এসিটা চালিয়ে দাও।
ম্যাডাম, আপনি নন এসি ট্যাক্সি বুক করেছেন, তাই আমার ট্যাক্সিতে এসি চালানোর কোনো অপশন নেই। একবার ভালো করে ফোনের মধ্যে অ্যাপটা চেক করুন, তাহলেই বুঝতে পারবেন। আর এই গরমের মধ্যে আপনাকে বাইরের গাছপালার হাওয়া খেতে খেতেই আমার ট্যাক্সি করে যেতে হবে, কিচ্ছু করার নেই।
এই বলে রাজ আবার ট্যাক্সি চালাতে শুরু করে, কিন্তু চৈতালি এরকম তার মুখে মুখে তর্ক করা মোটেই পছন্দ করে না, তাই সে রাজকে নানান রকম খারাপ খারাপ কথা শোনাতে থাকে। এভাবেই দেখতে দেখতে প্রায় এক ঘন্টা কেটে যায় আর চৈতালি মামা বাড়িতে এসে পৌঁছায়। চৈতালি যখন ট্যাক্সির ভাড়া দিতে যাবে সেই সময়, এই নাও একশো টাকা।
ম্যাডাম, আপনার দুশো টাকা হয়েছে, কারণ আপনি আমাকে আপনার বাড়ির বাইরে আধ ঘন্টা বেশি অপেক্ষা করিয়েছেন, আর সেই জন্যই আমার ফোনে দুশো টাকা দেখাচ্ছে, তাই আপনাকে আমায় দুশো টাকা দিতে হবে।
একটা ট্যাক্সি ড্রাইভার হয়ে তোমার এত বড় সাহস যে তুমি আমার থেকে বেশি টাকা চাইছো? মানেটা কি? আমাকে বড়লোকের মেয়ে দেখে আমার থেকে বেশি বেশি টাকা নেওয়ার ধান্দা? আমি তোমাকে একশো টাকা থেকে একটা টাকাও বেশি দিতে পারবো না। এই বলে চৈতালি রাজের দিকে একশো টাকা ছুড়ে দেয়। আর টাকার এরকম অপমান করতে দেখে রাজ চৈতালির উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। সেই কারণে রাজ এক টাকাও আর নিতে চায় না।
আমি অনেক বড় লোক দেখেছি, কিন্তু আপনার মতো এত অহংকারী আর অসভ্য মেয়ে একটাও দেখিনি। আপনার টাকার এত অহংকার, আর গরিব মানুষের একশো টাকা মেরে আপনি শান্তি পাবেন বলুন? আমি আপনার কাছ থেকে আর একটা টাকাও নেব না, কারণ সেই কখন থেকে গাড়িতে বসে বসে আপনি আমার মাথা খারাপ করে দিয়েছেন, আর আমি কিচ্ছু বলিনি। আমি ট্যাক্সি ড্রাইভার বলে কি আমি মানুষ নয়? তাই আপনি আপনার এই একশো টাকাটা রাখুন, আমি চললাম, ব্যবসার সময় মাথা খারাপ করে দিচ্ছে।
এই বলে রাজ হন হন করে ট্যাক্সি চালিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর চৈতালি ভীষণ পরিমাণে অপমানিত বোধ করে। সে কিছুতেই একটা ট্যাক্সি ড্রাইভারের কাছ থেকে নিজের এরকম অপমান মেনে নিতে পারে না, তাই সে রাগে ফুঁসতে শুরু করে। অন্যদিকে রাজ সারাদিন ট্যাক্সি চালিয়ে গরমের মধ্যে খুবই কষ্ট করে টাকা রোজগার করে। দেখতে দেখতে কিছুদিন কাটে। চৈতালি মামার বাড়ি থেকে বাড়িতে ফিরে আসে এবং সেদিনই সে তার বান্ধবীর সঙ্গে শপিং করতে চলে যায়। শপিং করার পর, এই চৈতালি, আমি চললাম রে, কারণ আমাকে আমার বয়ফ্রেন্ড গাড়ি নিয়ে পিক করতে আসবে, তাই তুই তোর মতো ক্যাব বুক করে চলে যাস। টাটা, আবার পরে দেখা হবে। এই বলে পরমা সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে চৈতালি ক্যাব বুক করার চেষ্টা করলেও সেই অঞ্চলে জনগণের চাপ বেশি থাকায় গাড়ি সহজে বুক করা সম্ভব হয় না। তাই চৈতালি কিভাবে বাড়ি ফিরবে কিছুই বুঝে উঠতে পারে না। সেই সময় চৈতালি একটা হলুদ রঙের ট্যাক্সি দেখতে পায় আর সে হাত দেখিয়ে ট্যাক্সিটাকে দাঁড় করায়। তখনই সে দেখে যে ট্যাক্সি ড্রাইভার আর কেউ নয়, বরঞ্চ সেই দিনের ছেলেটা রাজ। রাজকে দেখে চৈতালির চোখ একেবারে নিচু হয়ে যায়, কিন্তু রাজ তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে না। চৈতালি ট্যাক্সিতে গিয়ে উঠে বসে।
ম্যাডাম, আগের দিন আমি আপনাকে একটু বেশি কথা শুনিয়ে ফেলেছি, সেই জন্য কিছু মনে করবেন না। আসলে সারাদিনই গরমের মধ্যে ট্যাক্সি চালাচ্ছি, তারপর আপনি অত বড় বড় কথা বলেছিলেন, তাই আমি নিজের মেজাজ হারিয়ে ফেলেছিলাম।
না ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আসলে আমিও আপনাকে অনেক বড় বড় কথা বলেছি, সেদিন আপনাকে অতগুলো কথা বলা আমার উচিত হয়নি, তাই I am sorry. রাজ যেহেতু দেখতে খুবই হ্যান্ডসাম ছিল, তাই চৈতালি তার দিকে ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। আর এবার তার রাজকে ভীষণ পরিমাণে পছন্দ হয়ে যায়। চৈতালি যেহেতু রাজের সঙ্গে মিষ্টি ব্যবহার করছে, তাই রাজেরও তাকে পছন্দ হয়। এভাবে ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে বড়লোকের মেয়ে চৈতালির বন্ধুত্ব হয়ে যায়। তারপর থেকে চৈতালি যেখানেই যায় সে রাজের ট্যাক্সি করেই যায়। আর একদিন চৈতালি ঠিক করে যে সে ট্যাক্সি ড্রাইভারকেই বিয়ে করবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে চৈতালি? তুমি অনেক বড় লোকের মেয়ে, আর তুমি আমার মতো সাধারণ ট্যাক্সি ড্রাইভারের সাথে কিভাবে সংসার করবে? বন্ধুত্ব পর্যন্ত ঠিক ছিল, কিন্তু বিয়ে আমি করতে পারবো না।
তুমি মোটেই সাধারণ ট্যাক্সি ড্রাইভার নও রাজ, আর তোমার জন্য আমার জীবনের প্রতি চিন্তাধারা পাল্টে গেছে। আমি বাড়িতে তোমার কথা বলবো আর আমি তোমাকেই বিয়ে করব। আর যদি কেউ আমাদের বিয়ে না মেনে নেয় তাহলে আমি সবার অমতে গিয়ে তোমাকে বিয়ে করব। চৈতালি রাজকে বিয়ে করার জন্য জোর করতে শুরু করে। এর ফলে রাজেরও আর কিছু করার থাকে না, সে চৈতালিকে বিয়ে করতে রাজি হয়ে যায়। কিন্তু অন্যদিকে চৈতালির বাবা শ্যামলবাবু কিছুতেই ট্যাক্সি ড্রাইভারকে জামাই হিসেবে মেনে নিতে চায় না, তাই সে নিজের মেয়েকে বোঝাতে থাকে। কিন্তু চৈতালি তার বাবার কোনো কথাই শুনতে প্রস্তুত নয়। কিছুদিনের মধ্যেই চৈতালি তার বাড়ির অমতে গিয়েই ট্যাক্সি ড্রাইভার রাজকে বিয়ে করে নেয়। বিয়ের পর,
চৈতালি, আমি হয়তো তোমাকে জিনিসপত্র দিয়ে ভরিয়ে তুলতে পারবো না, তবে তুমি আমার এই ছোট্ট ঘরে অনেক সুখে শান্তিতেই থাকবে। আমার জীবনে আমার মা বাবা কেউ নেই, কিন্তু এখন থেকে তুমি আমার সব কিছু।
হ্যাঁ, আমিও আমার মতো করে চেষ্টা করব যাতে তোমার কোনোদিনও কোনো কষ্ট না হয়। চৈতালির কথা শুনে রাজ খুবই খুশি হয়।
এবং সে ট্যাক্সিতে চৈতালিকে বসিয়ে নিয়ে বেরিয়ে পড়ে। অন্যদিকে চৈতালিও তার বরের জন্য ধীরে ধীরে রান্নাবান্না শেখে এবং ঘরের কাজও শিখতে শুরু করে। এভাবেই তারা দুজনে মিলে সংসার সাজায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন চৈতালির বাবা শ্যামলবাবু তার মেয়েকে ফোন করে।
মা, কতদিন হলো তোকে দেখিনি, আর এখন তোর যখন ওই ট্যাক্সি ড্রাইভারের সাথে বিয়ে হয়েই গেছে তখন আমি আর তোকে কোনো অপমান করব না।
বাবার এরকম ভালো ভালো কথা শুনে চৈতালির চোখে জল চলে আসে আর সে খুবই খুশি হয় এটা জানতে পেরে যে তার বাবা ট্যাক্সি ড্রাইভারকে জামাই হিসেবে মেনে নিয়েছে। আমি জানতাম বাবা, তুমি কিছুতেই আমার আর রাজের উপর রাগ করে থাকতে পারবে না। আর রাজ ভীষণ ভালো ছেলে, ও ট্যাক্সি চালালেও একটা ভালো চাকরি বাকরি পাওয়ার অনেক চেষ্টা করছে, আর দেখো ও ঠিক জীবনে উন্নতি করবে।
হ্যাঁ সে আমি বুঝতেই পেরেছি, কিন্তু জানিস মা, আমি ভীষণ বিপদে পড়েছি। আজকে আমার একটা অনেক বড় বিজনেস মিটিং আছে, সেইখানে আমার সব বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু আমার গাড়ির ড্রাইভারটা এমনই যে আজকেই ওকে ছুটি নিতে হলো, তাই আমি কিভাবে পৌঁছাবো কিছু বুঝতে পারছি না। তুই যদি রাজাকে একবার বলিস, ও যদি ট্যাক্সি করে একবার আমাকে অফিসে দিয়ে যেত তাহলে খুব ভালো হতো।
আচ্ছা বাবা, আমি রাজকে এক্ষুনি ফোন করে বলে দিচ্ছি, ও তোমাকে অফিসে নিয়ে যাবে, তুমি চিন্তা করো না। এই বলে চৈতালি ফোন রেখে দেয়। আর চৈতালি তখনই রাজকে ফোন করে। রাজ চৈতালির বাবার ব্যাপারে জানতে পেরে খুবই খুশি হয়। ফলে রাজ আর এক মুহূর্ত দেরি না করে শ্বশুরমশাইকে অফিসে পৌঁছানোর জন্য তাদের বাড়ির সামনে ট্যাক্সি নিয়ে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আর শ্যামলবাবু সেই ট্যাক্সিতে এসে বসে। তারপর থেকেই শুরু হয় শ্যামলবাবুর আসল রূপ দেখানোর খেলা।
একটা সামান্য ট্যাক্সি ড্রাইভার বড় লোকের মেয়ে দেখে ভালোই ফাঁসিয়ে বিয়ে করে নিলে বলো, আর আমার মেয়েকে একেবারেই আমার থেকে দূরে করে দিলে। এই দেখো, তোমার জন্য আমি দশ লক্ষ টাকা নিয়ে এসেছি, আর তুমি এই টাকার বিনিময়ে আমার মেয়েকে ছেড়ে দাও, বুঝেছো?
শ্যামলবাবুর এরকম কথা শুনে রাজ ভীষণ পরিমাণে অবাক হয়। সে নিজের কানে বিশ্বাস করতে পারে না যে শ্যামলবাবু ভালো মানুষের আড়ালে এরকম অপরাধমূলক কাজ করতে পারে।
ও, তার মানে আপনি আপনার মেয়েকে মিথ্যা কথা বলেছেন, আর আপনার মেয়েকে ছেড়ে দেওয়ার জন্য আপনি আমাকে এখানে ঘুষ দেওয়ার জন্য ডেকেছেন, তাই তো? এই কথা যদি আপনার মেয়ে জানতে পারে তাহলে কিন্তু আপনার সাথে আর কোনোদিনও সম্পর্ক রাখবে না বাবা। এই চুপ করো, তুমি একদম আমাকে বাবা বলবে না। অনাথ ছেলে একটা, আমি ভালো করেই বুঝতে পারছি তুমি এত সহজে আমার মেয়েকে ছাড়বে না। আমার তো ইচ্ছা করে তোমার এই হলুদ ট্যাক্সি একদম ভেঙে চুরে ফেলে দিই, যত সব।
কিছুক্ষণের মধ্যে শ্যামলবাবুর অফিসে এসে পৌঁছালে শ্যামলবাবু অফিসে চলে যায়। রাজ যখন ট্যাক্সি থেকে ভাড়া নেওয়ার জন্য বেরিয়ে আসে তখন শ্যামলবাবুর সমস্ত বন্ধুরা রাজকে দেখে চিনতে পারে। তাই রাজের ওপর তারা ভীষণ পরিমাণে হাসাহাসি করতে থাকে, এমনকি শ্যামলবাবুকে অপমানও সহ্য করতে হয়।
এই শ্যামল, এই ট্যাক্সি ড্রাইভারটা তো জামাই না? হ্যাঁ তাই তো, আমি ঠিকই চিনেছি। ইস, শেষ পর্যন্ত তোর সোনার টুকরো মেয়েটা এরকম একটা ট্যাক্সি ড্রাইভারকে বিয়ে করলো। আমার ছেলে সবেমাত্র বিলেত থেকে ফেরত এসেছে, ভেবেছিলাম তোর মেয়ের সাথে বিয়ে দেবো, কিন্তু ভাগ্যিস বিয়ে দেইনি। তারপর বিয়ের পর যদি ট্যাক্সি ড্রাইভারের সাথে পালিয়ে যেত, আমাদের তো মান সম্মান কিছুই থাকতো না রে।
হ্যাঁ, ঠিক কথাই বলেছেন। আর কিছুদিন আগেই আমার বাড়ির গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, তখন আমি আপনার জামাইয়ের ট্যাক্সি করেই ঘুরতে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমার স্পষ্ট মনে আছে। ভালোই হয়েছে, আপনার মেয়েকে ঘোরাফেরার জন্য আর গাড়ি ভাড়া খরচা করতে হবে না, আর আপনাকেও কোনো টাকা দিতে হবে না।
এসব কথা শুনে শ্যামলবাবু রাজের উপর রাগে ফুঁসতে থাকে, আর অন্যদিকে রাজও খুবই অপমানিত বোধ করে, তাই সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সেদিন সারাটা দিন হয়ে গেলেও রাজ কিছুতেই বাড়িতে ফিরে যায় না, আর চৈতালি তাকে বারবার ফোন করলেও রাজ ফোনও ধরে না। ফলে চৈতালি ভীষণ পরিমাণে চিন্তা করতে থাকে। রাত্রিবেলার দিকে রাজ যখন বাড়ির দিকে রওনা দেবে তখন একটি লোক তার ট্যাক্সিতে এসে ওঠে, আর সেই লোকটিকে গন্তব্যস্থলে পৌঁছানোর পর রাজ বাড়ি ফেরার সময় দেখে যে একটা বড় সুটকেস তার গাড়িতে সেই লোকটি ফেলে গেছে।
এ বাবা, লোকটা যে তাড়াহুড়ো করছিল, আমার মনে হয় এই সুটকেসটা সেই ফেলে গেছে। কি হবে এবার? যদি এতে কোনো গুরুত্বপূর্ণ জিনিস থাকে তাহলে তো আমি ফেঁসে যেতে পারি। যাই, আমি যে করে হোক ওই লোকটাকে খুঁজে এক্ষুনি ওই সুটকেসটা দিয়ে আসি।
এই বলে রাজ যেখানে সেই লোকটিকে নামিয়েছিল সেখানে ট্যাক্সি নিয়ে চলে যায়। আর কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর সেই লোকটিকে দেখতে পায়। আসলে সেই লোকটি ছিল সিআইডি অফিসার পরিতোষ বাবু, আর সেই ব্যাগের মধ্যে তার গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশনের কিছু তথ্য ছিল। সেই সাথে সেই সুটকেসের মধ্যে অনেক অনেক টাকাও ছিল।
স্যার, আপনি এই ব্যাগটা আমার গাড়িতে ফেলে গিয়েছিলেন, তাই আমি আপনার ব্যাগটাকে ফেরত দিতে এসেছি। পরের বার থেকে একটু খেয়াল রাখবেন, তা নাহলে আজকে যদি আপনাকে আমি দেখতে না পেতাম তাহলে আর ব্যাগটা ফেরত দেওয়া হতো না। ও মাই গড, তুমি একজন ট্যাক্সি ড্রাইভার হয়ে এতটা সৎ কিভাবে হতে পারো?
এই বলে পরিতোষবাবু সেই ব্যাগটা খুলে দেখে যে তার সমস্ত জিনিসপত্র একেবারে ঠিকঠাক আছে। এই দেখে সে রাজের উপর প্রচন্ড পরিমাণে প্রসন্ন হয়।
তোমার জায়গায় অন্য কোনো ট্যাক্সি ড্রাইভার থাকলে সেসব জিনিসপত্র চুরি করে নিত, কিন্তু I am impressed, তুমি খুব ভালো ছেলে। তাই আমি আমার ডিপার্টমেন্টে তোমাকে চাকরির অফার করছি, কেননা তোমার মতো সৎ ছেলে আমার সিআইডি ডিপার্টমেন্টে ভীষণ পরিমাণে দরকার। মাস গেলে আমি তোমাকে তিরিশ হাজার টাকা মাইনে দেবো।
পরিতোষবাবুর এমন কথা শুনে রাজ খুবই খুশি হয়, আর সে একবারের জন্য তাকে না করে না। তারপর থেকে রাজের ভাগ্যের চাকা একেবারে ঘুরে যায়। রাজ বাড়ি এসে যখন চৈতালিকে সেই ব্যাপারটা জানায় তখন চৈতালিও খুবই খুশি হয়। তারপর থেকে রাজ সিআইডি ডিপার্টমেন্টে কাজ করে আর রাত্রিবেলা ট্যাক্সি চালিয়ে অনেক অনেক টাকা জমাতে শুরু করে। দেখতে দেখতে এভাবেই অনেকগুলো দিন কেটে যায়। রাজ এবং চৈতালি ধীরে ধীরে অনেক বড়লোক হয়ে ওঠে। রাজ নিজের জন্য আলাদা করে ট্যাক্সি বুক করার একটা অ্যাপ্লিকেশন খোলে, যেখান থেকে শহরের সমস্ত মানুষ ট্যাক্সি বুক করতে পারবে। আর রাজ সিআইডি ডিপার্টমেন্টে কাজ করে চৈতালির সঙ্গে সুখে শান্তিতে সংসার করতে থাকে।